দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়কে। আপনারা দেখছেন যে একটি বিক্ষোভ মিছিল নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে বের করেছেন। দর্শক, এই পুরো বিক্ষোভ মিছিলটি নারায়ণগঞ্জ ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী মডেল মাসুদের পক্ষ থেকে এই যে বিশাল যে মিছিলটি আছে, সেই মিছিলটি আজ বিকেল 4টা বাজে বের করে নারায়ণগঞ্জের শহরের যে বরফকল মাঠ, সে বরফকল এলাকা থেকে, সেখান থেকে খানপুর হাসপাতাল রোড, তারপর সলিমুল্লাহ হয়ে এখন বঙ্গবন্ধু সড়কে এসে তারা এই বিক্ষোভ মিছিলটি তারা করছেন এবং তারা বলছেন যে বিগত যে সময়ে সাম্প্রতিক যে সময়গুলোতে সে সময়ে তারেক রহমান সহ অন্যান্য বিএনপি নেতৃবৃন্দদের নামে কুরুচিপূর্ণ স্লোগান এবং কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে তারা এই বিক্ষোভ মিছিলটি তারা করছেন। এবং আমরা দেখছি যে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি থেকে শুরু করে নারায়ণগঞ্জের যারা বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো আছে তারা এই বিক্ষোভ মিছিলে যোগ দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন। আমরা দেখছি ১১ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে মাসুদুজ্জামান মাসুদের নির্দেশে তারা এই বিক্ষোভ মিছিলে অংশ নিচ্ছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, এই বিক্ষোভ মিছিলটি নারায়ণগঞ্জ শহরের যে বঙ্গবন্ধু সড়ক, সে বঙ্গবন্ধু সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবে এসে তারা তাদের যে সংক্ষিপ্ত সমাবেশ, সেই সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ করবেন তারা।
আমরা এখানে দেখি যে আজকে যে বিক্ষোভ মিছিলে মহানগর বিএনপি সহ যারা মহানগর বিএনপির আওতাধীন যতগুলো ইউনিট আছে, পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আছে, তারা আজকের এই বিক্ষোভ মিছিলে তারা অংশগ্রহণ করছেন এবং তারা যেই তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য এবং স্লোগান দেওয়া হচ্ছিল বিগত সময়গুলো, তার প্রতিবাদ জানাচ্ছেন তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে।
লাল সবুজের পতাকায়।